ভাইরে আমলা সবাই কামলা মানুষ, কাম করিয়া খাই।
খাই খাই খাই।
ঘটনা হচ্ছে গাইস, বর্তমান আছি, এটা হচ্ছে আমরা উত্তরবঙ্গ থেকে চলে যাচ্ছি দক্ষিণবঙ্গ।
দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোষকা।
ও যাই হোক, বর্তমান উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাচ্ছি, এটাই তো হচ্ছে। দক্ষিণবঙ্গ চলে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে মেঘনা সেতু, পদ্মা মেঘনা যমুনার তীরে। বর্তমানে যে সেই মেঘনা সেতুর পেছনে এই দেখতে পাচ্ছেন মেঘনা সেতু। আর ওই যে লঞ্চ না কি করে জাহাজ। ভাইরে ভাই, এই জায়গার যে ভিউ, আসলেই মানে ঘোরাঘুরি করলে নিজের মনটা একবারে ফ্রেশ থাকে, যেটা বাস্তব প্রমাণ আজকে খুব বেশি ভালোভাবে পাচ্ছি। এতদিন ঘুরেছিলাম।
এটা আমার কাটাকাটি সেতু না?
কাটাখালি, আমার গোবিন্দ আমাদের কাটাখালি। হ্যাঁ, ভবিষ্যতে
মিছা কথা কস কিসের জন্য?
হ্যাঁ, এতদিন খালি নদীত ঘুরছি, বালাসী ঘাট ঘুরছি, কিন্তু আজকে একবারে সমুদ্র চলে যাচ্ছি।
একবার যদি পড়ে যাই ভাই, কি হবি?
অনেক সুন্দর, অনেক ভিউ, অনেক মানে সেই সুন্দর একটা ভিউ, পরিবেশ।
উঠবেরই পাবো না একবার পড়ে গেলে।